রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম বলছেন ইন্না শাফায়াতি লি আহলিল এর মিন উম্মাতি কিয়ামতের মাঠে আমার শাফাত আমার উম্মতের কবিরা গুনাহগারদের প্রাপ্য হক কিয়ামতের মাঠে আমার উম্মতের যারা কবিরা গুনাহগার আছে তারা আমার সাফাত পাবে তবে তারা সাফাত থেকে বঞ্চিত হবে যাদেরকে কোরআন আটকিয়ে দিবে কোরআন কাকে আটকে দিয়েছে ক্ষণ এদেরকে আটকিয়ে দিয়েছে ইন্নাল্লাহ লা কুর আই শিরিক আবিন ওয়া কসির মা দোন আদ আলি আল্লাহ সব গুনাহ ক্ষমার রাস্তা উন্মুক্ত রাখবেন কিয়ামতের মাঠে শুধু শিরকের গুনা ক্ষমা হওয়ার রাস্তা উন্মুক্ত রাখবেন না কিন্তু যতক্ষণ আমাদের নিঃশ্বাস আছে ততক্ষণ সকল গুনাহ ক্ষমার যোগ্য যত স্বাভাবিক মুসলিম হয়েছে তারা তো আগে মুশরিকই ছিল মুশেরিক থেকেই তো মুসলিম হয়েছে যখনই আপনি ইসলাম গ্রহণ করছেন তখন আপনার আগের সবকিছু বাতিল ঠিক আমরাও যদি কোনো শিরকে লিপ্ত হয়ে থাকি বা ভবিষ্যতে লিপ্ত হই আর যদি শ্বাস থাকে তাহলে অন্য কোনো গুণ থেকে তবা করার সুযোগ হোক অথবা না হোক শিরকের গুণাহ থেকে তওবা অবশ্যই হতে হবে কেননা রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান মাতা ওয়ালাম ইউশরিক বিল্লাহ যে ব্যক্তি মৃত্যুবরণ করলো এম তো অবস্থায় যে তার ঘাড়ে শিরকের গুনাহ নাই সে একদিন আগে হোক একদিন পরে হোক জান্নাতে যাবেই যাবে ইনশাল্লাহ আর যে ব্যক্তি মৃত্যুবরণ করলে এমন অবস্থায় যে তার ঘাড়ে শিরকের গুনাহ আছে তার জন্য জান্নাত চিরস্থায়ীভাবে হারাম কিয়ামতের মাঠে তার গুনাহ ক্ষমা হওয়ার কোনো রাস্তা নাই আমরা আর যত গুনাহ করছি না এই গুনাহগুলো যদি আমরা ক্ষমা চাওয়া অবশ্যই উচিত কিন্তু কোন কোন মানুষ যদি ক্ষমা নাও চায় ভুলে যায় সব গুণা হয়তো ক্ষমা চাইতে পারেনি তারপরেও কিয়ামতের মাঠে ক্ষমা হয়ে যেতে পারে তারপরেও হতে পারে অসংখ্য হাদিস আছে তার প্রমাণ যেমন আমি বহু গুনাহ করেছি কিন্তু আমি আরাক এক ভাইয়ের দোষ ত্রুটি গোপন রেখেছি মান সাতারা মুসলিমান সাতারা মালামা তো কিয়ামতের মাঠে আল্লাহ বিচার করার জন্য আমাকে কাছে ডাকবেন বলবেন দেখো এই এই গুনাহগুলো তুমি করনি তো বলে হ্যাঁ আল্লাহ এই গুনাহগুলো আমি করেছি তো বলে দুনিয়াতে তোমার এই গুনাহগুলো আমি গোপন রেখেছিলাম আজ কিয়ামতের মাঠেও গোপন রেখে দিলাম বলেন আল্লাহ আকবর তাহলে আপনি ক্ষমা না চাইতেও আল্লাহ সুবাহ কিয়ামতের মাঠে ক্ষমা করে দিতে পারে আপনি ক্ষমা না চাইতেও আপনি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সাফাত পেয়ে যেতে পারেন কিন্তু এই যে যতগুলো অপশন আছে কিয়ামতের মাঠে এই সব অপশনগুলো বন্ধ হয়ে যাবে কোথায় গিয়ে বলেন এটা জোরে বলেন কোথায় গিয়ে বন্ধ হয়ে যাবে শিরকে গিয়ে বন্ধ হয়ে যাবে আল্লাহ সব তালা স্বেচ্ছায় ক্ষমা করে দিবেন সেটাও সিরকে গিয়ে বন্ধ হয়ে যাবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সাফাত করবেন সেটিও শিরকে গিয়ে বন্ধ হয়ে যাবে তাহলে ন্যূনতম আমাদেরকে পৃথিবী থেকে কি মুক্ত অবস্থায় বিদায় নেওয়া উচিত শিরক মুক্ত অবস্থায় বিদায় নেওয়া উচিত ন্যূনতম আলাল আকাল কিছুই যদি না করতে পারে অন্তত শিরক যেন আমাদের দ্বারা না হয় বলেন আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি আমরা শির্ক এবং তাও এই যে গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরছিলাম এই শির্ককে আরও স্পষ্টভাবে বুঝার জন্য আরও পরিষ্কারভাবে বুঝার জন্য আল্লাহ সুবাহানহ তালার গুণাবলী সম্পর্কে জ্ঞান জরুরি ফরজ নাহলে আপনি শির্ক থেকে বাঁচতেও পারবেন না আপনি শির থেকে মুক্তও হতে পারবেন না শির থেকে মুক্ত হতে চাইলে বাঁচতে চাইলে আল্লাহর গুণের উপর জ্ঞান লাগবে আজ জুমার সালাতের পর গতকালকে জুমার সালাতের পর একজন জিজ্ঞেস করছে যে তার বাচ্চাকে শয়তান ডিস্টার্ব করে শয়তানি ধরেছে তো উনি বিভিন্ন কালো জাদু বা ইত্যাদি তাবিজ বা ইত্যাদি বিভিন্ন কিছুর তিনি আশ্রয় নিতে চান তার অন্তর আল্লাহ তাআলার গুণ সম্পর্কে অজ্ঞ যদি আল্লাহ তালার গুণ সম্পর্কে সে জানত এবং তার কনফিডেন্স থাকতো আল্লাহর গুণের উপর তাহলে শিরিক মুক্ত থাকা তার জন্য সহজ হতো এই জন্য দেখবেন যে আয়াতগুলো আল্লাহর গুণাবলী সম্বলিত এই আয়াতগুলো পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল আয়াত যেমন একটি ছোট্ট সুরা আহাদ আল্লাহ লাম ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ অনেক ছোট্ট দুই লাইনের সুরা কিন্তু পৃথিবীর মস্ট পাওয়ারফুল অনেক শক্তিশালী সুরাগুলোর মধ্যে একটি শক্তিশালী সুরা কত শক্তিশালী কত শক্তিশালী যে সুরা এখলাস একবার পাঠ করলে তা আদিল আদিলুসাল কোরআন পবিত্র কোরআন তিন ভাগের এক ভাগ পাঠ করার সমান নেকি পাওয়া যায় তার মানে সুরা এখলাস তিনবার পাঠ করলে পুরো কোরআন একবার শেষ করার সমান নেকি পাওয়া যায় অথচ সুরাই খ্লাসের মধ্যে সালাদ হজ জাকাত কোনো আদেশ নিষেধ নাই কি আছে শুধু মহান সত্তার গুণ আছে আল্লাহ আহাদ বল সেই মহান সত্তা একক এবং অদ্বিতীয় আল্লাহ সামাদ তিনি এমন সত্তা যে তিনি যেমন নিজে কারো মুখাপেক্ষী নন তেমনি পুরো পৃথিবী তার মুখাপেক্ষী আর সমাদের দুটো অর্থ এক তিনি দুই সারা পৃথিবী তার মুখাপেক্ষী الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ঠিক আরো একটি পাওয়ারফুল আয়াত দেখেন শুধু আল্লাহর গুণ الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه আল্লাহ লা ইলাহা আল্লাহ সেই সত্তা যিনি ব্যতীত ইবাদতের যোগ্য সত্য কোনো মা'বুদ নেই আল হাই তিনি চিরঞ্জীব আল কাইয়ুম আল কাইয়ুম চিরস্থায়ী লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাম তাকে ক্লান্তি স্পর্শ করে না তন্দ্রা স্পর্শ করে না লাহু মা ফিল সামাওয়াতি ওয়া আসমান এবং জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সকল কিছু আল্লাহর অধীনস্থ আল্লাহর রাজত্বে আল্লাহর মালিকানায় আল্লাহর আল্লাহ পৃথিবীতে এমন কি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ব্যবসায়ী কোটিপতি আছে যে আল্লাহর সামনে কথা বলতে পারবে আল্লাহর অনুমতি ছাড়া এগুলো আল্লাহর চ্যালেঞ্জ এই আয়াতের নামই হচ্ছে আয়াতুল কুরসি মানে এই আয়াত যদি কেউ বুঝে অনুভব করে পড়ে তাহলে কেউ যদি এই আয়াত বুঝে অনুভব করে পড়ে তাহলে আপনার কাছে একটা পিঁপড়া যেমন দুর্বল মনে হয় একটা পিঁপড়া যেমন আপনার কাছে দুর্বল মনে হয় জিন শয়তান অসুখ বিসুখ কবিরাজ পৃথিবীতে আর কে কত ক্ষমতাবান আছে সবকে আপনার কাছে কি মনে হবে একটি পিঁপড়ার মতো তখন আপনার কনফিডেন্স লেভেল হাই হবে সর্বোচ্চ পর্যায়ে চলে যাবে শয়তান পালিয়ে যাবে শয়তান থাকবে না এই অন্তরের কাছে শয়তান থাকতে পারবে না কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলী সম্পর্কে অজ্ঞ অথবা আল্লাহর নাম এবং গুণাবলী আমরা জানার চেষ্টা করি না এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না লিল্লাহি তিসউ ওয়া তিসঈনা আসমা মান আহসাহা দাখালাল জান্নাহ আল্লাহ তালার নিরানব্বইটি নাম রয়েছে অসংখ্য নাম আছে তার মধ্যে নিরানব্বইটা আমাদেরকে জানানো হয়েছে দেওয়া হয়েছে মান আহ সাহায্য নিরানব্বইটা আয়ত্ত করে নিল দাখালাল জান্নাহ সে জান্নাতে প্রবেশ করে যাবে সম্মানিত উপস্থিতি তাহলে আমরা আল্লাহ সুবাহানহ তালাকে যদি জানতে চাই আল্লাহ তালাকে যদি অনুভব করতে চাই আল্লাহ তালার তাওহিদে যদি বিশ্বাস স্থাপন করতে চাই শিল্প মুক্ত জীবন জীবনযাপন করতে চাই তাহলে অবশ্য অবশ্যই আমাদেরকে আল্লাহ সুবহানহতালার নাম এবং গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে এবং আল্লাহ সুবহানহতালার নাম এবং গুণাবলীর জ্ঞান অর্জনই আমাদের জন্য রাস্তা তৈরি করে দিবে যে আমরা সামনে আগাবো কিভাবে আল্লাহ সুবহানহতালার উপর ভরসা করবো কিভাবে আস্থা রাখবো কিভাবে আর পুরো কোরআনে আল্লাহ সুবাহানহতলা বারংবার এই বিষয়গুলোই ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন কোরআন কখনোই নির্ধারিত বিষয়ভিত্তিক আলোচনা করে না যে সুরা বাকারার যেমন আমরা রচনা লেখি উপস্থাপনা এই পয়েন্ট এই পয়েন্ট এই পয়েন্ট যেমন আজকে আমি ধারাবাহিক এক বিষয়ের উপর আলোচনা করছি কোরআন কখনোই এরকম করে না কোরআনে র্যান্ডমলি ঘুরিয়ে ফিরিয়ে আল্লাহ সুবাহতালা একই কথা একই জিনিস বিভিন্ন সময় বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে কোরআনে তুলে ধরে এবং কোরআনের যদি সারমর্ম আপনি করতে চান তাহলে পাঁচটি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ হবে এবং কোরআন বুঝলেই আপনার জন্য তাওহিদ বুঝা এবং মুক্ত থাকা আপনার অন্তরে তাওহিদ পরিপূর্ণভাবে প্রবেশ করবে কোরআন যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন আর তাওহিদ পরিপূর্ণভাবে বুঝার সুফল কি এই উন্মতের সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে তারা কারা তাদের কথা বলতে গিয়ে রসুল সাল্লা বলছেন যারা কোনোদিন ঝাড় ফুকো করে চায়নি মানে দুনিয়াতে একদল মানুষ বসবাস করে যাদের তাওহিদের লেভেল এত উপর পর্যায়ের এত উপরে এত উপরে যে তারা সবর করে না রেজা করে রেজা তাদের ইমান এবং তাও আবু বকরের মতো সবর কি রেজা কি সবর হচ্ছে আমার ছেলে মারা গেল ফার্স্ট চান্সই আমার কষ্ট হবে দুঃখ হবে চোখ দিয়ে পানি পড়বে আমি হাই হতাশ করব আফসোস করবো আধা ঘন্টা পর এক ঘন্টা পর অথবা একদিন পর অথবা তিন দিন পর বলবো যাক ধৈর্য ধারণ করছি এটি সবর এবং এটি খারাপ কিছু নয় ভালো এটিরও আল্লাহ সুবনতলা প্রশংসা করেছে আর রেজা কি তার অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল্লাহর প্রতি তাওহিদ এত উপরে এত উপরে যে যখন সে শুনছে যে তার সন্তান মারা গেছে তখন সে সেটিকে আল্লাহর ফায়সালা মনে করে এটির উপরে সন্তুষ্ট হয়ে যায় স্বাভাবিক একজন মানুষের ওই পর্যায়ে উঠা অনেক কঠিন তো ওই যে সত্তর হাজার মানুষ যারা বিনা হিসাবে জান্নাতে যাবে এদের পুরো হৃদয়টাই হচ্ছে তাওহিদ মানে এদের অন্তরে শতভাগ তাওহিদ আছে যেমন তাওহিদ ছিল ইব্রাহিম আলাই সালাত আসালামের অন্তরে আর আমাদের অন্তরে শতভাগ তাওহিদ এখনও জায়গা করে নিতে পারেনি এটা কঠিন মানুষের জন্য যার অন্তরে শতভাগ তাওহিদ আছে সে হুজুরের কাছেও দোয়া চাইবে না যে আপনি আমার সন্তানের জন্য দোয়া দোয়া করে দেন দোয়া চাওয়া ভালো জিনিস আরেকজনের কাছে ঝাড়ফুঁক করে নেওয়া ভালো ওখানে যে গুণাবলীগুলো বলা আছে এই গুণাবলিগুলো হারাম নয় মানুষ করতে পারে কিন্তু যিনি সর্বোচ্চ পর্যায়ের তা বিশ্বাসী তিনি এগুলো না মানে তার স্বভাবের মধ্যে আপনি নিজে থেকে জোর করে নিয়ে আসবেন বিষয়টা এমন না কিন্তু তার সাথে আল্লাহ সম্পর্ক এত গভীর যে তার স্বভাবের মধ্যে এটি অটোমেটিকই নাই সে আল্লাহ তাআলার ফরজ আদায় করার পাশাপাশি নফল এবং সুন্নাত এত বেশি পরিমাণে আদায় করতে থাকে যে সে আল্লাহ তাআলার এত নিকটবর্তী হয়ে যায় এত নিকটবর্তী হয়ে যায় যে আল্লাহ আলাও তার দরবারে ফেরেশতাদের সামনে তার কথা স্মরণ করে ফেরেশতাদেরকে তাকে ভালোবাসার জন্য আদেশ প্রদান করে ফেরেশতারাও আর বাকি ফেরেশতাদেরকে তাকে ভালোবাসার জন্য বলে আস্তে আস্তে সে আল্লাহর ওয়ালি আল্লাহ সুবহানাহু তালার বন্ধু হয়ে যায় কেমন বন্ধু হয়ে যায় তার মুখ দিয়ে যদি কোনো কথা বের হয় সেটি পূরণ না করতে আল্লাহ লজ্জা পান এটি বাস্তবতা যে যখন ইব্রাহিম আলাইহ সালামের স্ত্রী সারা আলীহ সালাম আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহমালুসল্লিৎ আলাইহাদ আল্লাহ ফর্জি হ্যালো আপনি যদি জেনে থাকেন আমি আমার লজ্জা স্থানের হেফাজত করেছি তাহলে আজকে কাফেরকে আমার ওপর বিজয় করিয়েন না তাহলে সারার কানেকশন আল্লাহ সুবাহান তালার সাথে এত শক্তিশালী যে তার মুখ দিয়ে বের হওয়া কোনো কথা আল্লাহ বাস্তবায়ন করবেন না এতে কে লজ্জা পায় আল্লাহ নিজে লজ্জা পায় এবং এই সমস্ত মানুষদের সাথে পৃথিবীতে যদি কেউ শত্রুতা করে দুশ্মনী করে তাহলে ওই ব্যক্তির সাথে কে শত্রুতা করে আল্লাহ শত্রুতা করে ওই ব্যক্তির সাথে আল্লাহ যুদ্ধ ঘোষণা করে যে সে আল্লাহর বন্ধুর সাথে শত্রুতা করছে তো এই জন্য কাম্যিন রজলিন কত মানুষ আছে পৃথিবীতে যারা দুনিয়াতে প্রসিদ্ধ কিন্তু আল্লাহর কাছে অপ্রসিদ্ধ আর কত মানুষ আছে দুনিয়াতে অপ্রসিদ্ধ কিন্তু আল্লাহর কাছে প্রসিদ্ধ তো আমাদেরকে চেষ্টা করতে হবে কার কাছে প্রসিদ্ধ হওয়ার আল্লাহ সুবহান তালার কাছে প্রসিদ্ধ হওয়ার কেন আমরা দিন শেষে আল্লাহ তালার নিকটেই ফেরত যাব আর এই বিশ্বাস থেকেই আমাদেরকে দূরে রাখার চেষ্টা করবে সবসময় শয়তান যে আমরা মারা যেতে পারি এই বিশ্বাস যেন আমাদের অন্তরে না আসে তো আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম যে আমরা যদি তাউহিদ সম্পর্কে পূর্ণ বিশ্বাস আনতে চাই তাহলে এক নম্বরে আল্লাহর নাম এবং গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে পাশাপাশি কোরআন ভালোভাবে বুঝতে হবে এবং কোরআনে পাঁচটি বিষয়ের মধ্যে কোরআনের আলোচনা খায় হয় আল্লাহ তাআলা পবিত্র কোরআন মজিদে অতীতের নবীদের ঘটনা বলবেন অথবা অতীতের অভিশপ্ত জাতিদের ঘটনা বলবেন ঘুরিয়ে ফিরিয়ে বলতেই থাকবেন এই মোসা এই ফেরাউন আবার দশ পর আবার মোসা আবার ফেরাউন আবার দশ পর আবার মোসা আবার ফেরাউন আসতেই থাকবে আসতেই থাকবে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন প্রেক্ষাপটে এখানে ইউসুফ ওখানে ইব্রাহিম আবার ইউসুফ আবার ইব্রাহিম আসতেই থাকবে এখানে আদ সামুদ আবার আদ সামুদ আবার লুত আসতেই থাকবে বিভিন্ন প্রেক্ষাপটে আসতে থাকবে মানুষের সাইকোলজির সাথে যেন মানুষের কোরআন বুঝতে সুবিধা হয় এবং মেইন মেসেজগুলো মূল মেসেজগুলো মানুষের ব্রেনে ঢুকে যায় তাহলে একটা টপিক আল্লাহ তাআলা আলোচনা করবেন অতীতের ইতিহাস এই জন্য ইতিহাসের গুরুত্ব আছে দ্বিতীয় আর একটা টপিক আল্লাহ তাআলা আলোচনা করবেন আল্লাহর দয়া আল্লাহর নিয়ামত আল্লাহর সৃষ্টি রহস্য বারবার বলতে থাকবেন আমি আসমান জমিন সৃষ্টি করেছি আসমান জমিনে যা আছে সব আমার অধীনস্থ আসমান জমিনের রাজত্ব আমার গাছপালা আমি তৈরি করেছি বৃষ্টি আমি বর্ষণ করি নদী নালা আমি প্রবাহিত করেছি পাহাড় আমি স্থাপন করেছি বলতেই থাকবেন বলতেই থাকবেন বলতেই থাকবেন আল্লাহর যত সৃষ্টি রহস্য আছে নিয়ামত আছে ঘুরে ফিরে আসতেই থাকবেন তিন নম্বরে আল্লাহ ওয়া তালা বারবার আলোচনা করতে থাকবেন পরকাল ইসলামের দুটি মৌলিক বিশ্বাস এক আল্লাহর প্রতি ইমান দুই পরকালে বিশ্বাস এই জন্য বিস্তারিত বিশ্বাস তো ছয়টা কিন্তু যখনই আল্লাহ অথবা আল্লাহর রাসুল সংক্ষিপ্ত করেছে বিশ্বাসকে তখন দুটোর মধ্যে সংক্ষিপ্ত করে দিয়েছে যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে এবং পরকালে বিশ্বাস করে ফাল ইউক্রিম জাইফা সে যেন তার মেহমানকে মেহমানদারি করায় এরকম অসংখ্য হাদিস এবং আয়াতে আল্লাহ এবং আল্লাহ রাসুল সংক্ষিপ্ত করেছেন দুটি বিশ্বাসের উপর এক আল্লাহর প্রতি ইমান দুই পরকালে বিশ্বাস তাহলে পরকালের বিশ্বাসের কথা কীভাবে আসবে কিয়ামতের কথা আসবে জান্নাতের কথা আসবে জাহান্নামের কথা আসবে জাহান্নামের ভয়াবহতার কথা আসবে জান্নাতের অফরন্ত নিয়ামতের কথা আসবে আর কিয়ামতের মাঠের ভয়াবহতার কথা আসবে যেমন সুরাজিলজাল যেমন সুরা আরে আ তাহলে এই বিষয়গুলো ঘুরে ফিরে আসতে থাকবে পরকাল কেন পরকালে বিশ্বাস ইসলামের একটা মৌলিক বিশ্বাসের অন্তর্ভুক্ত এই পরকালের প্রতি দৃঢ় বিশ্বাসই আমাদের রাস্তা চলতে সহজ করবে পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস না থাকার কারণেই আমরা দুনিয়াকে প্রাধান্য দিই এবং পরকালকে বিসর্জন দিই এই জন্য আল্লাহ সাল তালা কোরআন মজিদে বারবার বলতে থাকবে যে পরকালে তোমাদের জন্য যা আছে সেটি দুনিয়ার তুলনায় বেশি কল্যাণকর আল্লাহর নিকটে যা আছে সেটি তোমাদের দুনিয়ার তুলনায় বেশি কর আর দুনিয়া তোমাদের জন্য খেলতামাশার বস্তু দুনিয়া তোমাদের জন্য ধোকা হায়াত এই পুরো পৃথিবী খেলতামাশা এবং মায়াজাল ছাড়া কিছুই নয়